আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে পাসপোর্ট ছাড়া একটি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড আপনারা নেবেন, সেটা ভার্চুয়াল। সেটা দিয়ে আপনারা যে কোনো ইন্টারন্যাশনাল সাইটে পেমেন্ট করতে পারবেন, ফেসবুকে স্টার কিনতে পারবেন, বুস্ট করতে পারবেন, গুগলে সফটওয়্যার কিনতে পারবেন, দারাজে পণ্য কেনাকাটা করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো সেটি করতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, স্কিপ করে করে দেখলে আপনারা বুঝতে পারবেন না।
আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরিতে, সেখানে গিয়ে লিখবেন REDOT। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম ওই যে উপরে রেডট পে লেখা আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে নিচে রেডট পে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগে ইনস্টল করে রেখেছি। ওপেনে ক্লিক করলাম, তারপরে অ্যালাউড দিবেন, তারপরে আপনারা এই রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এই ঘরে ইমেলটা দিবেন আপনাদের, এই ঘরে আপনারা পাসওয়ার্ড দিবেন, বড় হাতে ছোট হাতের এবং সংখ্যা মিলিয়ে দিবেন, যেটা সবসময় মনে থাকে। আর এই ঘরে দিবেন হচ্ছে গিয়া আমার রেফারেল কোড। এই কোডটি দিলে আপনারা $5 বোনাস পাবেন। মনে রাখবেন, যদি কোডটি না দেন তাহলে বোনাস পাবেন না। আমি আমার কোডটি স্ক্রিনে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি আমাদের ইমেল এবং পাসওয়ার্ড আর নিচে আমার রেফারেল কোডটি দিয়ে দিলাম। এই যে এটা রেফারেল কোড T974N। তারপরে আপনারা এই নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা এই গ্রেট কোড এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেল একটি আপনাদের এখন ইমেল ভেরিফাই করতে হবে আর কি। আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। এই যে এগুলো আপনারা ডান দিকে সোয়াইপ করবেন এভাবে, এই যে উপরের এটা সোয়াইপ করার পর হয়ে গেছে। এখন এই যে দেখাইতেছি, আপনারা এটা না দেখলে পরে করতে পারবেন না। এটা আপনারা এটার উপরে না ধরবেন, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন, না হলে আপনারা ভেরিফাই করতে পারবেন না, এই জন্য দেখালাম। এখন ইমেল একটি ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে আইনা তারপরে ফেস করে তারপর রেজিস্ট্রেশন now click করবেন।
বন্ধুরা, অনেকের এই ভেরিফিকেশন করার সময় এরকম আসবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে পাঁচটা ঘর। তো আমার এখানে আমি দেখাইতেছি, এই যে প্রথমে এটা কি, এই চিহ্নটা এটা এটা এভাবে ক্লিক করবেন। পরের হলো গিয়া এটা, এটা আপনারা কোথায় দেখতে পাচ্ছেন, এই যে এটা, এভাবে এগুলাতে ক্লিক করবেন। তো আমি দেখে দিচ্ছি। তো বন্ধুরা, ওইভাবে ওই তিনটি ঘর আসলে ওগুলো আপনারা ভেরিফাই পূরণ করার পরে ইমেলের কোডটা বসানোর পর রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনাদেরকে এই দেখেন $5 বোনাস দিয়ে দিছে। তারপরে এই যে কার্ডে 50% সেভ, হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের কাজ হলো গো টু ভেরিফাই। এই আপনারা এই যে এখানে ক্লিক করবেন, গো টু ভেরিফাইতে ক্লিক করার পর এখন এই যে মোবাইল নাম্বার ভেরিফাই আসছে, আপনারা এই গো টু ভেরিফাইতে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর আবার ইমেল ভেরিফিকেশন করে নিতে হবে। তো ইমেলে ক্লিক করবেন, আবার এই গ্রেড কোডে ক্লিক করবেন। গ্রেড কোডে ক্লিক করলে আবার ইমেলে একটি কোড যাবে, ওটা আবার এখানে বসাবেন। তো আমরা কোডটির অপেক্ষায় রইলাম। তারপর কোডটি এনে দিয়েছি, ভেরিফাইতে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো আমরা আমাদের ফোন নাম্বারটা দিব, আপনারা আপনাদেরটা। তো আপনারা হোয়াটসঅ্যাপে কোডটি, আমরা আমাদের কোডটা আসছে, দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এরকম ব্যাগে দিবেন not submitted, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা নাম, তারপরে date of birth, ID number এগুলা দিবেন। আমি আমাদেরটা দিতেছি। তো আপনারা এই পাসপোর্ট লেখা এখানে এখানে ক্লিক করবেন, এই যে পাসপোর্ট, এই ডান সাইডে ক্লিক করবেন। করার পরে এনআইডি আসবে, আপনারা এনআইডি কার্ডে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমরা এখন নেক্সটে দিব। আমাদের কাজগুলি সম্পূর্ণ। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন আইডেন্টি ভেরিফিকেশন, তারা government issue ID, address, identity ভেরিফিকেশনে click করব। ক্লিক করলাম এখানে।
তারপরে আপনারা ওনারা জিজ্ঞাসা আমরা ইউএসের বাসিন্দা কিনা, তো আপনারা উপরেরটাতে ক্লিক করবেন, যেহেতু আমরা ইউএসের না, নাগরিক না, তাই আমরা উপরেরটা ক্লিক করে কন্টিনিউতে দিব। দেওয়ার পর বন্ধুরা profile details, identity document, selfie, এই কন্টিনিউ বাটনের নিচে ক্লিক করার পরে আমাদের সেলফি হিসাবে সরাসরি আমরা আইডি কার্ডের front side back side automatic চাবে, তারপর সেলফি দিবেন, দেওয়ার পরে সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা সেলফি দেওয়ার পরে আমাদের সম্পূর্ণ হওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে 50% অফে কার্ড কিনা যায়, এই যে দেখেন এই যে স্ক্রিনে দেখা যাইতেছে। তো আপনারা এখন আর 6 ঘন্টা মেয়াদ আছে, কার্ডটি কিনলে 50% অফে কিনতে পারবেন। তো আমরা এখন ক্লিক করব হলো গো টু ডিপোজিটে। তো ডিপোজিট করার সময় আপনারা উপরে এই যে ইউএসডিটি এটাতে ক্লিক সিলেক্ট করবেন। তো আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে বিএনবি স্মার্ট ক্লাম BP20, এই এখানে ক্লিক করবেন। করার পরে এই দেখেন আপনাদের সামনে একটি লেখা আছে মিনিমাম আপনারা $1 ডিপোজিট করতে পারবেন। তো আপনারা আমাকে এই অ্যাড্রেসটি কপি করে দিবেন। এই যে দেখছেন এই অ্যাড্রেসটি এখান থেকে কপি করে দিলে আমি আপনাদেরকে ডিপোজিট করে দিব। এই কপিতে ক্লিক করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কপি, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এই ধরেন কপি করলাম। আশা করি বুঝতে পারছেন। কোনো বিষয় না বুঝলে আমার মেসেঞ্জারে নক করবেন, অবশ্যই আমি আপনাদের সাথে সাথে দেখাইতেছি। কার্ডে ক্লিক করার পরে আপনারা এই কার্ড অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন কি আসে। আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিতেছি, সময় লাগলে ভিডিওটি ভালো করে দেখবেন। এই যে বিল্ডিং অ্যাড্রেস, এই দেখেন নিউ বিল্ডিং অ্যাড্রেস, এটা আপনাদের সেভ করে নিতে হবে। এটা আপনারা যখন কার্ড গুগলে বা ফেসবুকে সেভ করবেন তখন কিন্তু এই বিল্ডিং অ্যাড্রেসটা সেখানে চাবে। এই জন্য এটা যেটা দিবেন ভালো করে ওটা খেয়াল রাখবেন। তো বন্ধুরা আমরা হোম পেজে আসলাম। এই যে দেখেন 1 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট অপশন কান্ট্রি বাংলাদেশ থাকবে। যে এখানে কার্ড হোল্ডার নেম আপনারা দিবেন। কার্ড হোল্ডার নেমের জায়গায় আপনার নিজের পুরো নামটা দিবেন। তারপরে যে হাউস নাম্বার অথবা আপনারা আপনাদের গ্রামের নাম দিবেন। আর লাইন 2-তে দিবেন আপনাদের পোস্ট অফিস।
সিটির জায়গায় দিবেন, আমরা আমাদেরটা দিব, আপনারা আপনাদের সিটির জায়গায় সিটি দিবেন। এখানে দিবেন আপনাদের বিভাগ, যে 8টি বিভাগ রয়েছে একটি বিভাগ দিবেন। আর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে জিপ কোড, এখানে দিবেন আপনাদের পোস্টাল কোড। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেওয়ার পরে আপনারা নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন। আপনারা এই পেতে দিবেন, তারপরে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাল্লাহ। ডিপোজিট করার পর
যখন কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনাদের এই কার্ডে ক্লিক করার পরে আপনাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি যে এই কার্ড দিয়ে আগে আপনার স্টার কিনেছিলাম, ওই যে গুগল ফেসবুক সেভ করা আছে। আপনি যে কোনো ওয়েবসাইটে, যে কোনো সাইটে, যে কোনো ইন্টারন্যাশনাল সাইট থেকে পণ্য কিনা বেচা দারাজে সব জায়গায় আপনি কি এটা দেয়া আপনি পেমেন্ট করতে পারবেন, যে কোনো কিছু কিনলে, ফেসবুক বুস্টিং সব কিছু করার পর আপনি কার্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে দেখেন আমার কার্ড নাম্বারটা দেখাইতেছে। তো আপনারা এই পাশে যখন টিপ দিবেন এই যে সিবিসি এগুলো লেখা আছে কিন্তু দেখতে পারবেন না। আবার যখন এরকম ঘুরবে তো আপনারা এই যে এই জায়গাটাতে ক্লিক করবেন, আমি দেখাইতেছি এই যে এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের এই যে আমার ফিঙ্গারপ্রিন্ট আসছে, তারপরে কার্ড নাম্বার, আমি ফিঙ্গার দিলে কার্ড নাম্বার শো করবে, ইয়া শো করবে। যেহেতু আমি এটা দেখাইতে চাচ্ছি না।